तुमी महा तुमारे जहाजदा सिजदा रे तुम जमीन सुमार गोड़ छो तुम ये पृथ्वी जहान তুমি তুমি মহান গড়েছ তুমি এই পৃথিবী অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভু বিশ্বামী আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবীর পায় পায় দূর আকাশের তারাই তারাই এই পৃথিবীর পাড়াই পাড়াই দূর আকাশের তারাই তারাই আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয়ে তোমার ছবি আঁকি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি গড়েছো তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভু বিষামিক আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবীর বিষলাতান ওই পাহাড়ের ঝর্ণা দাঁড়ায় এই পৃথিবীর বিশলতায় ওই পাহাড়ের ঝর্ণা দাঁড়ায় আখি দুটি মোর যাই হারিয়ে হৃদয়ে ছড়াই তার অনুভূতি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি সবাই গড়েছ তুমি এই পৃথিবী যা তুমি অসীম তুমি মহান তুমি তুমি পৃথিবীর পালনকারী প্রভু মহানি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ